স্যার, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম এই রোগের চিকিৎসা সম্পর্কে যদি একটু বলতেন।
প্রোস্টেট ক্যান্সার স্টেজ যতই হোক না কেন, যে স্টেজেই যাক না কেন, আমাদের প্ল্যান থাকে বা এম থাকে যে রোগটাকে আমি ভালো করব। এই জন্য স্বাভাবিকভাবে আমরা সাধারণভাবে এই এখানে যেটা বলতে চাই যে তিন ভাগে যদি চিকিৎসার ইয়েটা আমরা ভাগ করতে পারি স্টেজটাকে, তাহলে সুবিধা হয়।
জি স্যার।
একটা হলো যে প্রাথমিক পর্যায়ে যখন রোগটা ধরা পড়ে তখন কিন্তু আমরা এক ধরনের চিকিৎসা দিই। তারপরে লিমিটেড স্টেজ, অর্থাৎ রোগটা যখন একদম যেখানে প্রোস্টেট এবং তার আশেপাশের অর্গানের সাথেই সংযুক্ত থাকে তখন এক ধরনের চিকিৎসা দিই। আবার ছড়িয়ে যায় যখন মেটাস্টেসিস হয় তখন এক ধরনের চিকিৎসা দিয়ে থাকি।
জি
প্রাথমিকভাবে যে যদি আমি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তখন আমরা কিন্তু সম্পূর্ণ ভালো করতে পারি চিকিৎসার মাধ্যমে, এবং সেখানে দুটো চিকিৎসাই আমরা সাধারণত দিয়ে থাকি। সেটা কি, একটা রেডিক্যাল অপারেশন করে রেডিক্যাল প্রোস্টেটেক্টমি, অথবা আমরা রেডিক্যাল রেডিওথেরাপি, যেটা আমরা অ্যাজ অ্যান অনকোলজিস্ট আমরা দিয়ে থাকি রেডিক্যাল রেডিওথেরাপি। দুটোরই কিন্তু মোটামুটি সমান কার্যকারিতা এবং সেখানে রোগটাকে আমরা কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারি। আবার লিমিটেড স্টেজে যখন থাকে, প্রোস্টেট গ্ল্যান্ড এবং তার আশেপাশেই যখন এটা থাকে, তখনও কিন্তু আমরা এই পেশেন্টটাকে আমরা রেডিক্যাল রেডিওথেরাপি অথবা প্রোস্টেক্টমি কোনো কোনো ক্ষেত্রে আমরা করতে পারি, এবং সেক্ষেত্রে রেডিওথেরাপির রোলটাই বেশি। এবং রেডিওথেরাপি দেওয়ার পরে এই এই ক্ষেত্রে আমরা কিন্তু চিন্তা করি তাকে হরমোন থেরাপি কতটা দেওয়া যায়, কেননা প্রোস্টেট গ্ল্যান্ড একটা hormone dependent tumour, hormone dependent cancer বা টিউমার যেহেতু, এই জন্য হরমোন চিকিৎসা এর জন্য খুব কার্যকারিতা আছে এর, এই জন্য আমরা সেখানে হরমোন ব্যবহার করে থাকি। যখন মেটাস্ট্যাটিস হয়, অর্থাৎ রোগটা ছড়িয়ে যায়, তখন চিকিৎসাটা ডিপেন্ড করে তার যেখানে রোগ সৃষ্টি হয়েছে সেখানেই দেব এবং তার সাথে যেখানে রোগ ছড়িয়ে গেছে সেখানে দেব। তো সেই ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি হরমোন থেরাপি বিশেষভাবে ব্যবহার করি, এবং হরমোন বিভিন্ন রকমের হরমোন আমরা দিয়ে থাকি।
জি জি
কেননা প্রোস্টেট গ্ল্যান্ড হরমোন সিক্রেশন করে, সেই প্রোস্টেট গ্ল্যান্ডের হরমোনটা যাতে আমি টেস্টোস্টেরন বন্ধ করতে পারি সেটার জন্য তো এক ধরনের চিকিৎসা দিতে হয়।
জি
এবং আর একটা অ্যাড্রিনাল বা গ্ল্যান্ড থেকে যদি এটা অন্য জায়গা থেকে বা পিটুইটারি সিক্রেশন থেকে যদি আমরা চিন্তা করি যে এই টেস্টোস্টেরন সিক্রেশনে হেল্প করে, তখন আমরা সেটাকেও বন্ধ করার জন্য আরও আরও হরমোন আছে সেটা দিতে পারি।
জি
অর্থাৎ দুই ধরনের হরমোন আমরা কার্যকারিতা দিতে দিতে পারি কার্যকর করার জন্য একই সাথে।
জি স্যার। জি
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর একটা জিনিস হলো যে আমরা তার টেস্টোস্টেরন পুরো বন্ধ করার জন্য আমরা কিন্তু অর্কিয়েক্টমি করতে পারি।
জি
অর্কিয়েক্টমি মানে টেস্টিস কেটে ফেলতে পারি। টেস্টিস আবার দুই ধরনের, আমরা এটাকে কাটার প্রক্রিয়াটাও দুই ধরনের, একটা অপারেশন করে ফেলে দেওয়া যায় বা আমরা মেডিকেল চিকিৎসা দিয়েও কিন্তু এটাকে অকার্যকর করতে পারি।
জি
এই আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যদি ছড়িয়ে যায়, হাড়ে ছড়িয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সে হাড়ে খুব বোন পেন শুরু হয়ে যায়।
স্যার, জি হ্যাঁ জি।
বোন পেন আমরা রোধ করার জন্য কী করি, ওইখানে রেডিওথেরাপি দিই।